হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে নিপল ড্রিঙ্কার ভালো নাকি আপনার ড্রপ, যে ড্রপ বলছি, এই যে পানির এই পাইপের মাধ্যমে পানি দেওয়া ভালো। আচ্ছা, এই ব্যাপারে অনেক রকম বলা যায়, কারণ দুইটাই দুই দিকে বেনিফিট। একটা হচ্ছে নিপল ড্রিঙ্কার, সেটা হচ্ছে যে আপনার পানিটা সবসময় থাকছে, মুরগি তার ইচ্ছা অনুযায়ী পানি খাচ্ছে, মুরগির পানির মধ্যে পিএইচ লেভেলের কম বেশি হচ্ছে না, মুরগির পানিটা খারাপ হচ্ছে না। খারাপ বলতে আমি আপনাকে দেখাই, দেখুন মুরগি যখন খাবার খায় তখন এই যে এইটার মধ্যে পানি, পানির মধ্যে নোংরা, তো এই নোংরাটা নিপল ড্রিঙ্কারে নাই, ঠিক আছে। আপনি যখন ইচ্ছা হয়তো পাশেই কোথাও কোনো থাকছে, জায়গা থাকবে, কোনো ট্যাঙ্ক থাকবে, সেই ট্যাঙ্কের মধ্যে পানিটা ভরে দেবেন, সেখান থেকে আস্তে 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 আসবে, পানিটা ওইখানেই থাকবে। আপনার এক্সট্রা করে আমরা যেমন পানি দিই ওই যে ওইদিকে জাগে করে, এক্সট্রা করে জাগে করে পানি দিতে হবে না। কিন্তু আপনার এই ইতে পানি দেওয়ার ক্ষেত্রে, পাইপে পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু এইটা করতে হবে। কিন্তু আর একটা সুবিধা হচ্ছে পাইপের পানির, আমাদের যেহেতু গরম দেশটা গরম, ওয়েদারটা অনেক গরম থাকে, তো পাইপে পানি দিলে কি হবে যে আপনি যখন ইচ্ছা তখন পানিটা ফেলে দিয়ে নতুন পানি দিতে পারবেন, এইটা একটা সুবিধা। আর যে কোনো সময়ই জাগে করে আপনি অমনি একটু ওষুধ, দেখা গেল ভিটামিন সি দেবেন, জাগে করে একটু গুলাই নিলেন, নিয়ে অল্প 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 করে সবগুলোতে দিলেন, সবগুলোতে চলে গেল। এটা হচ্ছে আপনার পাইপের সুবিধা, ঠিক আছে। তো দুইটারই দুই রকমের সুবিধা আছে। আপনারা কাজ করতে করতে, এখন যেহেতু বর্তমান সময় একটু আধুনিক হয়ে যাচ্ছে, ধীরে ধীরে সবাই নিপল ড্রিঙ্কারের দিকে যাচ্ছে এবং নিপল ড্রিঙ্কারই ভালো মনে করছে, এবং আমরাও মনে করি যে এটাই ভালো। পানিটা অন্তত নোংরা হয় না, পানিটা নোংরা হয় না, কিন্তু পাইপে পানিটা নোংরা হয়ে যায়।